Hey guys, welcome to Football Duniya. আরও ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তোমাদেরকে দুদিন আগে বলেছিলাম যে Saul Crespo-র কলকাতায় আসা নিয়ে যে খবরটা শোনা যাচ্ছিল সেটা কিন্তু ফেক। তার কারণ সানডে কিন্তু তিনি কলকাতায় আসেননি। তবে এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, Saul Crespo কিন্তু কালকের রাত্রেবেলা কলকাতা বিমানবন্দরে পা রেখেছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু কলকাতাতেই রয়েছেন। তো যেটা শোনা যাচ্ছে আজ কিন্তু Saul Crespo MRI করা হবে এবং তারপরে তার কিন্তু ফিটনেস টেস্ট নেওয়া হবে এবং সেইখানে তিনি যদি পাশ করতে পারেন তাহলে হয়তো East Bengal coach Carlos Cuadrat তাকে চেন্নাইন এফসির এগেনস্টে দলে রাখবেন কিনা সেইটা নিয়ে ভাবনা চিন্তার মধ্যে আসবেন। তো আপাতত কিন্তু Saul Crespo-কে নিয়ে East Bengal management ধীরে চলো নীতি কিন্তু নিচ্ছে, তাকে নিয়ে কিন্তু কোনো রকম তাড়াহুড়ো করা হবে না। তো চেন্নাইন এফসি ম্যাচে Saul Crespo যে খেলবেনই সেই ব্যাপারে কিন্তু এই মুহূর্তে কোনো গ্যারান্টি নেই। তবে আজকের এমআরআই করার পর তার ফিটনেস টেস্ট নেওয়ার পরে East Bengal-এর যারা ফিজিক্যাল ট্রেনার রয়েছেন তারাই কিন্তু লাস্ট ডিসিশন নেবেন Saul Crespo-র ব্যাপারে, তিনি চেন্নাইন এফসি ম্যাচে সিলেকশনের জন্য অ্যাভেলেবেল হবেন কি হবেন না। তবে Saul Crespo যে কালকে রাতে কলকাতায় চলে এসেছেন এটা কিন্তু এই মুহূর্তে একদম কনফার্ম আপডেট। তো যাই হোক, চলো এই ছোট্ট আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও, মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় এটা বলি তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।